এক একটা স্টেশনে আধা ঘন্টা এক ঘন্টা।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশেই। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস থাকার পরে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। এখন পাশাপাশি বকনা বাছুর বিক্রি করি এবং দানাদার মিক্স ভুসি এবং খড় কাটার যন্ত্র, গরুর পায়ের নিচের ম্যাট এগুলোও বিক্রি করে থাকি। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার এই খামার থেকে নিতে পারবেন। আজকে অনেকগুলা বকনা আছে আমার খামারে, প্রায় বত্রিশ তেত্রিশটার মতন এখন বকনা আছে। আরও আমার কিছু বকনা কিনা আছে। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন কম টাকার মধ্যে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার বকনাগুলো এক এক করে দেখাই এবং কি দরদাম বিস্তারিত সব কিছু বলি। তো আপনাদেরকে দয়া করে আমি একটি রিকোয়েস্ট করে বলবো সব সময় যে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন ও কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। আর যাদের ভালো বকনার প্রয়োজন, যারা অন্য জায়গায় বকনা কিনে প্রতারিত হয়েছেন, আশা করি আল্লাহর রহমতে আমার এখান থেকে নিয়ে আপনারা প্রতারিত হবেন না। তো যতটুকু আমি আমার অভিজ্ঞতাতে জানি যে যেটা ভালো আমি এটা কেনার চেষ্টা করি, এ নিয়ে আমার খামার থেকে বিক্রি করে থাকি। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার খামার থেকে নিতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করি।
খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা এক নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, আট মাস বয়সের। দেখেন বকনাটা গলা একেবারে চিপা এবং কি কান অনেক ছোট, আর লেজটা দেখেন একেবারে ছোট, খুরাগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা বকনা। আর এটার মায়ের দুধের রেকর্ড চব্বিশ লিটার। যদি আমি একটু ওলানটাও দেখাই, মাজাটা একটু দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এটার দাম রাখছি মাত্র ষাট হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দোনো দিক দেখেন কালারটা, দোনো সাইডের কালার অসাধারণ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। কালার আসলে কালারে কোনো জাত না, জাত দিয়ে আপনারা যারা ভালো বকনা কিনবেন ইনশাআল্লাহ আপনারা খামার করে লাভবান করতে পারবেন। অনেকে আছেন আপনারা খালি কালার কালার বিশ্রান, আমি তাদেরকে বলি ভাই কালো গরুর দুধ অনেক মজা। হ্যাঁ, যারা আমাদের বাবা কাকারা যখন গরু পালতো তারাও বলছে যে আসলে কালো গরুর দুধ অনেক মজা। তো যাই হোক, এখনকার আধুনিক যুগ, আপনারা খালি সাদা হলে বিশ্রান খালি সাদা গরুরা। তো যাই হোক, কালার, তো আপনারা এটার দাম মাত্র ষাট হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলেন আজকের দুই নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই।
মাশাআল্লাহ, এই হলো আজকের একটা দুই নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র নয় মাস। দেখেন বকনাটার গলাটা দেখেন একেবারে চিফা, কান দেখেন একেবারে ছোট, আর লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে। মাশাআল্লাহ, অসাধারণ একটা বকনা। যারা অভিজ্ঞ খামারি আছেন ইনশাআল্লাহ আপনারা দেখলেই এই বকনাটা বুঝতে পারবেন, খুবই একটা হাই কোয়ালিটির বকনা। আর এটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। খুরাটিও দেখেন কত মোটা, একটু উলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, সেটা বাট খুব সুন্দর মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানীয় আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা ছিল আমার আজকের দুই নাম্বার। তিন নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই খামারি ভাইরা। এই হলো আজকের একটা তিন নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স মাত্র দশ মাস বয়সের। দেখেন খুরাগুলা কত মোটা আর একেবারে সাদা। লেজ দেখেন হাঁটুর অনেক উপরে, দেখেন লেজ হাঁটুর অনেক উপরে। মাজাটাও দেখেন গরুটার একটু মাশাআল্লাহ, ওলানটাও খুব সুন্দর মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা সামান্য একেবারে সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটারও মায়ের দুধের রেকর্ড বিশ লিটার। তা আমি আপনাদেরকে আমার সাইন নাম্বার বকনার একটু ঘুরিয়ে দেখাই খামারি বেড়া। এই হলো আজকে সাইন নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন মাথাটা একেবারে ছোট, কান দেখেন বড়ই পাতার মতন, আর কানে কত পশম দেখেন মাশাআল্লাহ। দেখেন আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করি, অনেকে আবার ভাবতে পারেন যে আমি একেবারে কাছে নিয়ে দেই, না ভাই। দেখেন আপনার জাত বকনাটার মাজাটা কতখানি ভারী, লেজ একেবারে ছোট, হাঁটুর উপরে, গলা একেবারে চিফা, খুরাগুলো দেখেন কত মোটা মাশাআল্লাহ। তো এই বকনাটার বয়সও সাড়ে নয় মাস বয়স। এটারও মায়ের দুধের রেকর্ড বাইশ লিটার। আমি যদি একটু উলানটা দেখাই আপনাদেরকে, মাজাটাও একটু দেখেন চড়া মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র সত্তর হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা হাই কোয়ালিটির বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের ফার্স্ট নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বকনা। এটার বয়স মাত্র আট মাস বয়সের। দেখেন খুরাগুলো, লেজটাও দেখেন হাঁটুর অনেক উপরে। তো অনেকে আপনারা শৌখিন বাচ্চা নিতে চান, সুন্দর দেখে কান দেখেন একেবারে বড়ই পাতা, যারা শৌখিন বাচ্চা নিতে চান ইনশাআল্লাহ এই বকনাগুলা নিতে পারেন, নিয়ে সুন্দর গাভী বানাতে পারেন। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছে নিতে পারবেন। আমি যদি একটু বকনাটার ওলানটা দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বকনা মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। এই বকনা যদি কারো পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আটান্ন হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র আটান্ন হাজার টাকা। সামান্য আলোচনা করতে পারবেন, আটান্ন হাজার টাকা এটার দাম। এরপরও আপনারা একটু আলোচনা করতে পারবেন। তো এটা ছিল আজকের ফার্স্ট নাম্বার। ছয় নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, এইখানে ছয় নাম্বার ফ্রিজিয়ান বকনাটা আপনাদেরকে আমি একটু দেখাই। দেখেন খুরাগুলো কত মোটা, লেজ দেখেন, আর বকনাটার মুখটা দেখেন একেবারে গোলাপি। মাজাটাও দেখাই আপনাদেরকে, দোনো দিক দিয়ে দেখাই। খুব সুন্দর একটা বকনা বাছুর, নয় মাস বয়সের। খুরাগুলো যদি একটু ওলানটা দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ছেষট্টি হাজার টাকা। আপনারা সামান্য, একেবারে সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র ছেষট্টি হাজার টাকা। তো এটা ছিল আজকের ছয় নাম্বার। সাত নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। মাশাআল্লাহ, এই হলো আজকের একটা সাত নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, দশ মাস বয়সের। খুরাগুলো দেখেন কত মোটা, লেজটাও দেখেন হাঁটুর অনেক উপরে, মুখটা দেখেন, মাথা একেবারে ছোট। মাশাআল্লাহ, অসাধারণ একটা বকনা বাছুর।
আমি এই দিক দিয়ে আপনাদেরকে দেখাই। তো এই বকনাটার দেখেন আপনারা, অনেকে শৌখিন বকনা নিয়ে এক দেড় বছর লালন পালন করার পরে গাভী বানাতে চান। একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে মাত্র আটষট্টি হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটু দোনো দিক দিয়ে দেখাই। এই যে, তো এটার দাম মাত্র আটষট্টি হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকে আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা আট নাম্বার একটা বকনা বাছুর। বকনাটার বয়স দশ মাস। তো এই দশ মাস বয়সের বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। একটা সুন্দর বকনা এবং কি ডাবল বডির গাভী হবে। আমি আপনাদেরকে একটু ওলানটাও দেখাই, বকনাটার মাজাটাও দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। তো এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো চলেন আজকের দশ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। ও নয় নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। আপনারা যারা ভালো বকনা কিনবেন ইনশাআল্লাহ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলো নয় নাম্বার বকনাটা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, খামারে অনেক বকনা আছে, আমি আর ভিডিও বেশি বড় না করি। আপনারা অনেকে বলেন যে ভিডিও নাকি বড় হয়ে যায়, তো আসলে ভাই দেখাইতে গেলে তো অনেক সময় লাগে। তো অনেক গরু আছে খামারে, যাদের ভালো মানের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।